নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ সকাল সকাল রান্না বান্না হয়ে গিয়েছিল। আজকে রান্না করেছিলাম রুটি, পরোটা, তার সাথে করেছি ফুলকপি আলুর তরকারি। সকালে ফোনটা এতই ব্যস্ত থাকে যে কিছু ভিডিও করার সময় হয়ে ওঠে না, সেই কারণে আজকে একটু বেলা করে ভিডিওটা শুরু করেছি। যদিও আজকে মা আসবে, তাই জন্য এই সিমুইটা বানাচ্ছি। আর এখনই সিমুইটা কিনে নিয়ে আসলাম। আজকে হঠাৎ একজন পাঁপড় বিক্রি করতে এসেছে, অনেক রকমের পাঁপড় আছে তার কাছে, তার সাথে ছিল সিমুই। তাই সিমুইটা একটু বানিয়ে নিলাম। সিমুই একটু কেশর দিলাম, জানেন কেশরটা অনেক দিন থেকেই পড়ে রয়েছে ফ্রিজের মধ্যে, আজকে ভাবলাম একটু কেশর দিই। আসলে দুধটা খুব একটা না গরম করে খেতে পাচ্ছি না, সেই কারণে আজকে সিমুইয়ের সাথে কেশরটা পাইল করে দিলাম, সবাই খাবে সেই কারণে। তো চলুন এখন গরম জল বসাই, সবাই স্নান করবে, মাও স্নান করবে, আমিও স্নান করবো, আর ওই স্নান করবে। আজকে মা এসেছিলো একটা বিশেষ কারণে, এই ঘরটা পরিষ্কার করবে বলে। ঘরটায় যে টেবিলটা ছিল সেটা ঠাকুরের ওখানে তো নিয়ে চলে গিয়েছিলাম, তার জন্য টেবিলে যত যা মালপত্র ছিল চারিদিকে ঘরটায় ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেটাই আজকে মা এসে সুন্দর করে পরিষ্কার করে দিল। আর আমার উনুনটা আমি একবার দেখছি, উনুনটায় কতটা ছাই আছে। আর এই পাথরটা নিয়ে আসা হয়েছে, এটা মনসাতলায় পাতা হবে, তো এখনও কাজ বাকি আছে, মনসাতলায় কাজটা হবে এই সপ্তাহের মধ্যে, হয়তো কোনো একদিন এসে মিস্ত্রি করে দেবে। যাই হোক, মোটামুটি ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, মা একটু জালম টালম সব সুন্দর করে গুছিয়ে দিয়েছে। তারপরে স্নান টান সারলাম, পুজো সারলাম, আর খেতে বসে গেছি। এই দেখুন মাও খাচ্ছে, মাও স্নান করে বসে গেছে খেতে, আর আরোহীকেও দিয়েছি, আমরাও সবাই একে একে নিয়ে নিচ্ছি খাবার। সিমুইটাও দিয়েছি মাকে, এখনও আমাদের জন্য তুলে নি সিমুই, আর এই খেয়ে নিই, আবার একটু মুড়ি খাই তো তাই জন্য। যাই হোক, আবার বিকেলবেলা মা বেরিয়েও পড়েছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই যে, আর আমরা ওখানে যে আড্ডাটা মারি সবাই মিলে বসে, আজকে ওই আড্ডাতে অনেক কিছু খাওয়া হয়েছে। সেই বিকাল তিনটে থেকে আড্ডা চলছিল। আজকে বাতাবি লেবু খাওয়া হয়েছে, তাল শাঁস খাওয়া হয়েছে, তার সাথে একটু আখও খাওয়া হয়েছে। মা চিনির সাথে একটু কথা বলছে বাড়ি যাওয়ার সময়। চিনিকে সবাই ভালোবাসে। চিনির চেহারাটা একটু খারাপ ঠিকই কথা, ও অসুস্থর জন্য আমরা কিছু করিও না ওকে, যেরকম থাকে বেঁচে থাক, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। এমনিতে তো দেখেছেন ও সবাইকে আমাদেরও খুব ভালোবাসে, আমাদের ডাকে সাড়া দেয়, তাই প্রচণ্ড মায়া পড়ে গেছে ওর উপরে। আজকে সন্ধ্যাবেলা শনিবার যেহেতু, তাই মায়ের আরতি সারলাম, একটু সন্দেশ দিয়ে মাকে ভোগ দিয়েছি আর একটু আরতি করলাম। আর ওই বাবা বলেছিল একটু ঢেঁড়স ভাতে, কচু পাতে, আলু ভাতে দিয়ে ভাত বসাতে, সকালে যেহেতু রুটি তরকারি হয়েছে সেই কারণে। আজ বিকালের একটা ছোট্ট দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন আমি তো যাই না আর ওই ক্যারাটে শেখাতে, মানে ক্যারাটে ওকে নিয়ে যেতে আমি যাই না, নিয়ে গেছে বৌদি। তা উনি একটু ভিডিও করে পাঠিয়েছিল আমাকে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, ওই যে বড় মতো মেয়েটা, ওটাই আরোহী। তার মধ্যে একটা ছোট্ট মতো দিকে আছে, সেটা হচ্ছে আমাদের বাবু। সবাই মিলে আজকে মাঠে ক্যারাটে শিখছে, শনিবার করেই ওর ক্যারাটে ক্লাস থাকে। তো যাই হোক, সবার মধ্যে শিখছে, এই যে ভালোই লাগে। একটু বড় হচ্ছে, ওর বাবার খুব ইচ্ছা মেয়েটা একটু স্বাবলম্বী হোক, নিজেকে নিজে কিছু করুক। আর বিশেষ করে তার জন্য আজকালকার দিনে মেয়েদেরকে তো একটু নিজের শক্তির সবথেকে বড় প্রয়োজন, নিজের আত্মরক্ষার জন্য নিজেকে একটু সচেতন আর নিজেকে একটু শক্তিশালী হতে হবে। যাই হোক চলুন, আমি এদিকে ভাতটা বসাই। অনেকদিন পরে ওদেরকে দেখে খুব ভালো লাগলো। আগে আমিও যেতাম, এখন আমি যেতে পারি না। তো যাই হোক, এখন বৌদি নিয়ে যায় দু ভাই বোনকে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি মোটামুটি। তবে ভাতটা কতটা আজকে খাওয়া হবে আমি জানি না, কারণ আর ওই বাবা বললো ঠিকই কথা, কিন্তু উনি আবার আসার পথে বলছে ফুচকা চুরমুর নিয়ে আসছি। তো সেই সব খেতে গিয়ে কি আর এইসব খাওয়া হবে জানি না। তো বসিয়ে তো আমি ফেলেছি সন্ধ্যাবেলায়, যেহেতু আমাকে করতে হবে। আজকে এই সাবুর পাঁপড়টাও কিনেছিলাম, যার থেকে সিমুই কিনেছি তার তার কাছ থেকেই কিনেছি। যার কাছে বললাম না অনেক রকমের পাঁপড় ছিল, তো আমার তার থেকেই সাবুর পাঁপড়টাই বেশি পছন্দ। এটা কত সুন্দর বড় হয়ে বাড়ে জানেন, আর খুব সুন্দর খেতেও হয়। তো ওই সাবুর পাঁপড় দুটো এখন আমি ভাজবো, আমার খুব খেতে ইচ্ছে করছে। আর এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে, তাই জন্য ভাজছি। আমি দুটো এখন ভেজে খাই, আরোহী আসলে আরোহীর জন্য একটা ভাজবো, তারপরে আরোহীর বাবার জন্য, যদি ওরা খায়, তা নাহলে আমি এটা খাবো বলে ভাজছি। তবে গরম গরম ভেজে দেবো, এখন ওই জন্য সবটা ভাজলাম না। এই দেখুন কতটা বড় হয়েছে। তবে এটা একটু রোদ্দুরে দিয়ে রাখলে না আরও সুন্দর হয়। যদিও যথেষ্ট সুন্দর এবং নরম হয়েছে। আর এটা যদি না বাড়ে বা ছোট হয়ে থাকে তাহলে কিন্তু খেতে ভালো হবে না, শক্ত শক্ত লাগবে। কিন্তু যখন এত বড়টা হয়ে যায় তার মানে এটা খুব নরম হবে। আর গরম গরম খেতে দারুণ লাগে সাবুর পাঁপড়। এগুলো ঘরেও দেয়া যায়, কিন্তু অনেকটা সময়, তারপরে যদি না হয় এরম একটা ব্যাপার মনের মধ্যে থেকে থাকে, তাই জন্য ঘরে আর ভাজি না, এটা কিনেই আনা হয়। আর এটা বিশেষ করে শীতকালেই সুন্দর লাগে। আজকে আরও অনেক পাঁপড়ওয়ালা এসেছিলো, সে সেটা তারা এনেছিল পালং শাকের পাঁপড়, চিংড়ি মাছের পাঁপড়। কিন্তু ওনারা বলে ঠিকই কথা সব, কিন্তু আদৌ চিংড়ি মাছের কোনো গন্ধও পাওয়া যায় না, আর পালং শাকের কোনো স্বাদও পাওয়া যায় না। সেই কারণেই নিলাম না, সাবুর পাঁপড়টাই পছন্দ হয়েছিল, নিয়েছি। তো চিনিকে একটু দিচ্ছি সাবুর পাঁপড়, ও খেতে খুব একটা চাইছে না। যাই হোক আমি খাই। এই দেখুন কতটা সুন্দর নরম হয়েছে, আর খেতেও দুর্দান্ত হয়েছে।
অনেকদিন পরে খাচ্ছি তো, ধরুন প্রায় একটা বছর পর, সেই শীতকালে খেয়েছিলাম। আর এগুলো শীতকালেই বেশি দেখা যায়। আর এই যে শুরু হয়ে গেছে শীতকালের পাঁপড় ভাজা খাওয়া। তো আর ওই বাবা খাবে কি জানি না, পরে ভেজে দেবো ওদেরকে গরম গরম। তো যাই হোক চলুন, এখন আপাতত উনি আসছেন, আমি ফুচকা খাওয়ার জন্য বাটি ঘটি বের করি, সবাই মিলে একটু ফুচকা খাওয়া হবে আজকে। এই যে দেখুন এসেই বসে গেছে আর ওই বাবা ফুচকাগুলো রেডি করতে। দুই বাবা আর মেয়ে মিলে ফুচকাগুলো রেডি করছে, আর আমি এখন বসে বসে শুধু বাটিতে করে খাবো। আর জল দিয়েও আরোই দিয়ে দেবে আমাকে, ও এগুলো খুব ভালো পারে। দেখো কেমন করে সাজাচ্ছে একটা ফুচকা নিয়ে কতটা সময় নিয়ে। যাই হোক একটু চুরমুর এনেছে, আর ওই বাবা মুড়ি খাবে বলে, আর সকালের একটু তরকারি ছিল সেটা আমরা খেয়েছি। তো চলুন অনেকটাই রাত হয়েছে, এখন ভাত তো আর কারোর পেটে যাবে কি আমি এখন বলতে পারছি না। এখন আপাতত ফুচকাটাই খাওয়া হোক। আর ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।